ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর মাতাবাড়ি এলংবাড়ি মেলায় পুলিশের সামনে চলছে রমরমা জুয়ার আসর। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর মাতাবাড়ি এলংবাড়ি ডুকমালি এলাকায় শ্যামাকালী মায়ের পুজোকে কেন্দ্র করে অমাবস্যা তিথিতে আয়োজিত বার্ষিক মেলাকে ঘিরে জুয়া খেলা নিয়ে আবারও তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে মানুষজনের মধ্যে। স্থানীয় জনগণের অভিযোগ, মেলা প্রাঙ্গণে রাতভর ঝান্ডি মুন্ডা সহ বিভিন্ন ধরনের জুয়া খেলার আসর বসলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতি বছরই এই মেলায় ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন বিনোদনের আয়োজন থাকে। আর এই মেলার সুযোগে রাতভর জুয়ার আসর রমরমা ব্যবসার রূপ নেয়, যার ফলে বহু সাধারণ মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে বাড়ি ফিরছেন। মেলার কাছে উপস্থিত কয়েকজন স্থানীয় বাসিন্দা অভিযোগ করেন, জুয়া খেলার দৌরাত্ম্যের কারণে এলাকার শান্তির পরিবেশ বিঘ্নিত হচ্ছে এবং পুলিশ উপস্থিত থাকলেও কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। উদয়পুর রাধাকিশোরপুর থানার এক সাব ইন্সপেক্টর অজিত মিয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন কিছু স্থানীয় ব্যক্তি। তাদের দাবি, মেলায় জুয়ার আসর চলতে থাকলেও নীরব ভূমিকা পালন করছেন সেই সাব ইন্সপেক্টর এবং বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না।